আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেক রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আমি আজকেও আবার আপনাদেরকে ভুট্টা ফার্মেন্টেশন করে দেখাবো। যদিও আজকে আমার পরিমাণটা কম, সেই অনুযায়ী সেই অনুপাতে আমি কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনটা করতেছি। তো এখানে দেখুন, আমি যে পরিমাণে যে জিনিসগুলো নিছি, অবশ্যই আপনারা এগুলো ক্যালকুলেশন করে ওইভাবেই দিবেন। যদি বেশি হয় তো বেশি পরিমাণে সব কিছু ধীরে ধীরে ক্রমান্বয়ে বৃদ্ধি করবেন। তো এখানে দেখুন, আমি যে ভুট্টা এবং সোয়াবিন, এটা আমি 10 কেজি সোয়াবিনের সাথে 50 কেজি ভুট্টা একত্রে ভাঙায় নিছি। এই যে দানাটা দেখুন, এই যে দানাটা এইরকম করে ভাঙায় নেবেন। অনেকে দেখি যে বড় বড় দানা করে ভাঙান, তো এটা আসলে ঠিক নয়। তো এরকম করে ভাঙায় নেবেন। আর আরেকটা জিনিস এখানে দেখুন আমি কি কি উপাদান নিছি। তো এখানে লবণ নিয়েছি 25 গ্রাম, লবণ 25 গ্রাম। তো এখানে ভুট্টার সোয়াবিনের দানাটা 3 কেজি 200 গ্রাম আছে, যদিও আমি 3.5 কেজি নেই, তো যাই হোক 3 কেজি 200 গ্রাম নিয়েছি, 3 কেজি 200 গ্রাম। আর এর পরিমাপে দেখুন আমি এখানে কি কি নিয়েছি। লবণ নিয়েছি 25 গ্রাম, আর চিটাগুড় নিয়েছি আমি প্রায় 75 গ্রামের মতো আর কি, 75 গ্রাম, মানে চিটাগুড়টা একটু বেশি নিয়েছি, যদিও আমি 10 কেজিতে 300 গ্রাম দেই, তো আমি 75 গ্রামের মতো নিয়েছি। আর এখানে আমি ইস্ট নিয়েছি 15 গ্রাম, ইস্ট কিন্তু 15 গ্রাম, বেকারি ইস্ট। আপনারা বিভিন্ন রকম কোম্পানির পাবেন, অ্যাঞ্জেল আছে, ফ্যাব্রো আছে, আরও বিভিন্ন। আর এইটা হলো কুসুম গরম পানি, খুব গরম আর কি। এই কুসুম গরম পানিটা আমি এখানে আমি এই যে ডিশের ভিতরে আমার পানি রাখা আছে, পানিটা লাল দেখে আবার সবাই ভাববেন না যে ভাই এর ভিতরে কি কোনো মেডিসিন দিয়েছেন, না। আমি এই চিটাগুড়টা ঢালার সময় আমার হাতে লাগাতে আমি পানিতে হাত ধুয়েছি, যার ফলে পানিটা লাল দেখাচ্ছে। আর এই যে আমি কুসুম গরম পানিটা কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি এই উপাদানগুলো, তার ভিতরে প্রথমত আমি এখানে চিটাগুড়টা এবং লবণ এবং ইস্ট সবগুলি এখানে আমি মাখায় নেব। মাখায় নেওয়ার পরে আমি পানিটা 10 মিনিটের মতো রেখে দেব, যাতে ইস্ট এবং চিটাগুড় এবং লবণ তিনটা সমন্বয়ে এটা আপনার অ্যাক্টিভ হয়ে যায়। তারপরেই আমি আমার এই সয়াবিন এবং ভুট্টার গুঁড়াগুলো দিয়ে আমি ফার্মেন্টেড করার জন্য রেখে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমি করতেছি। তো এটা আমি কিন্তু এর ভিতরে মিশ্রণ করে দিলাম, মানে এর ভিতরে আমি ঢেলে দেবো আর কি। যেহেতু আমি ভিডিও করতেছি, আমি করতেছি, তো আমি জিনিসটা এর ভিতরে ঢেলে হাত দিয়ে আগে ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো যেভাবেই দেন, পানিটা কুসুম গরম থাকলে ইনশাল্লাহ অ্যাক্টিভ হতে আর বেশি টাইম নেবে না। তো আমি এটা ছাড়াই নিতেছি।
এইটা করে আমি ড্রামের ভিতরে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমি এখানে পুরোটা সুন্দর করে এই প্লেটটা ধুয়ে সবগুলি হাত দিয়ে মাখায়া করে তারপরে আমি এটা ড্রামের ভিতরে ঢেলে 10 মিনিটের মতো রেখে দেব। তো দেখতে থাকুন। এখানে আপনারা দেখতেছেন যে এই যে ইস্টগুলো, এইগুলি কিন্তু দলা বেঁধে আছে। তো এইগুলি অবশ্যই আপনাদের হাত দিয়ে বা চামচ দিয়ে হোক, এগুলি কিন্তু এরকম করে ভেঙে দিতে হবে, যাতে কোনো রকম দলা দলা না থাকে। দলা থাকলে কিন্তু অ্যাক্টিভ হবে না, এই ইস্টটা ওইভাবেই থেকে যাবে। তো পরবর্তীতে আপনার অ্যাক্টিভ না হওয়ার কারণে খাবারটা ফার্মেন্টেড হইবে না। তো এই যে আমি দেখুন সম্পূর্ণ প্রায় মিক্স হয়ে গেছে। তো যে মিক্স করতেছি, তো কি কি পরিমাণ দিলাম আপনারা অবশ্যই কিন্তু মনে রাখবেন, কারণ আমাকে আবার পরবর্তীতে আপনারা এই বিষয়ে কমেন্ট করবেন। তো প্রথম ভিডিও থেকেই সবাই পুনরায় পুরো পরিপূর্ণ ভিডিও দেখবেন। এখানে কম বেশি পরিমাপে একটু কম বেশি হলে সমস্যা নেই, তবে ইস্টটা সবসময় ঠিক রাখবেন এবং চিটাগুড়টা ঠিক রাখবেন। আর লবণটা আসলে অপশনাল, আপনি এটা জাস্ট ইস্টটা অ্যাক্টিভ করার জন্য লবণটা ইউজ করা হয়, তাছাড়া কিন্তু লবণ যে দিতেই হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। তো এই যে দেখুন আমার কিন্তু ইস্টগুলো হাত দিয়েই করে দিছি। তো এখন আমি এই ড্রামের ভিতরে, এই যে ড্রামের ভিতরে পানিগুলো ছেড়ে দিতেছি। তো এখানে নিচে আবার চিটাগুড় লেগে আছে, সেটা আবার সুন্দর করে ধুয়ে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমি এখানে ড্রামে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি 10 মিনিটের মতো রেখে দেব। রেখে দেওয়ার পরেই এই যে ড্রামটা আমি আটকিয়ে 10 মিনিট রেখে দেবো। এই যে আমার এখানে কিন্তু মূল উপাদান যে সয়াবিন এবং ভুট্টাটা কিন্তু এখানেই আছে। তো আমি ড্রামটা আপাতত 10 মিনিট ওকে রেখে দিলাম ইস্টটা অ্যাক্টিভ করার জন্য। তো অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই আমি সয়াবিন এবং ভুট্টার গুঁড়াটা এর সাথে মিশ্রণ করে টানা 24 ঘন্টা আমি রেখে দেব। তো 24 ঘন্টা আমি রাখবো এই কোনায়, এবং সামনে একটা এরকম পলিথিন সামনে দিয়ে দেবো, সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। যাই হোক, 10 মিনিট আমার হয়ে গেছে। তো আমি এখানে 10 মিনিট হবার পরে আমি ফেনা হয়েছে, যার কারণে ফেনাটা আমি হাত দিয়ে আবার নেড়ে একদম মিক্স করে নিলাম, যাতে ফেনাটা থাকলে পরে কি আপনার ওইটা ফার্মেন্টেড হওয়ার জন্য যে ইস্টের যে পুরো প্রক্রিয়াটা সব জায়গায় পৌঁছাবে না। তো এখন আমি দেখুন সয়াবিন এবং ভুট্টার গুঁড়াগুলো আমি ঢেলে দেব, দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এটাকে মাখো মাখো করব। যে যদিও পানি একটু বেশি বেশি মনে হবে, তো এতটুকু বেশি রাখতেই হবে পানি, কারণ পানি যে আপনার সমপরিমাণ হবে তা কিন্তু নয়, সমপরিমাণের চেয়ে একটু হলেও বেশি রাখবেন। এই যে দেখুন এখন কত সুন্দর একটা ইয়ে আসতেছে, যদিও সবাই স্মেলটা পাচ্ছেন না, কিন্তু স্মেলটা খুবই সুন্দর। তো এই যে সব উপাদান আমি একদম সুন্দর করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পরেই এটাকে আমি ঢাকনা দিয়ে একদম আটকিয়ে দেব। তো আমার কিন্তু মাখানোর প্রায় শেষ। তো আমি আটকিয়ে আপনাদেরকে জানাবো। এটা হলো ফার্মেন্টেডের প্রথম পর্যায়। আর দ্বিতীয় পার্ট আপনারা অবশ্যই দেখবেন যে আমি এর সাথে ফিড কিভাবে মিশাই, এবং এই যে এখানে প্রোজাইম ভেটটা আছে, প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক কিন্তু আমি ফিডের সাথে যখন ফার্মেন্টেডটা দেবো তখনই আমি কিন্তু দেব। তো এই ভুলটা কেউই করবেন না। আমি কিন্তু এখানে ফার্মেন্টেডে কোনো সময়ই প্রোবায়োটিকটা ইউজ করি নাই, এটা আমি ফার্মেন্টেড হওয়ার পরে ইউজ করব, সেটা আপনাদেরকে জানাচ্ছি। আর দ্বিতীয় পার্টটা দেখবেন। এই যে দেখুন এরকম একটা শেপ আসবে। তো এরকম হলেই বুঝবেন যে না সব কিছু ঠিকঠাক আছে। তো আমি এখন এটাকে ঢেকে দেব সুন্দর করে। দেখুন কিভাবে ঢাকি আমি, তো এটা দেখতে থাকুন। তো এই যে দেখুন আমি কিন্তু এই যে আগে পলিথিন দিছি, তারপরে ঢাকনা দিয়ে এই যে লক দিয়ে দিলাম, এই লকটা আটি সাটি করে দিলাম। তো এটাকে আমি টানা 24 ঘন্টা ফার্মেন্টেডের জন্য এই যে এখানে কোনায় রেখে দেব, যাতে সরাসরি কোনো রোদ না লাগে। তো এখানে রাখার পরে আমি এটা দিয়ে এখানে ঢেকে দিয়ে রাখবো, যাতে রোদ সরাসরি না লাগে। তো আপনারা অবশ্যই সেকেন্ড পার্ট দেখার জন্য ভিডিওটাকে সেকেন্ড পার্ট করলাম, যাতে কালকে যেহেতু ফার্মেন্টেড হবে তো সেকেন্ড পার্ট আপনারা দেখবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সেকেন্ড পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ সেকেন্ড পার্ট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।